আজকে একই সাথে পরপর দুটো সত্য ঘটনা শোনাবো। ক্রাইমের কোনো ঘটনা নয়, তবে আমাদের এখনকার সমাজের ছেলে মেয়ের সাথে মা বাবার যে সম্পর্ক, সেই সম্পর্কের বিষয়ের সত্যি ঘটনা। ঘটনাগুলোতে দেখা যাবে যে এখনকার সন্তানদের সাথে মা বাবাদের সম্পর্কটা কতটা গভীর বা কি ধরনের সম্পর্ক তাদের মধ্যে। প্রথম যে ঘটনাটা ঘটনাটা হচ্ছে মহারাষ্ট্রের মুম্বাই শহরের ওয়াশিওয়ারা নামের একটা এলাকা, সেখানে ওয়েস্কো সোসাইটি। সেই সোসাইটিতে আশা দেবী নামের একজন মহিলা, বয়স ছিল পঁয়ষট্টি, বছর পাঁচেক আগে তার হাজবেন্ড মারা গেছিল। তার ছেলে আমেরিকাতে থাকে, সে পেশায় একজন ইঞ্জিনিয়ার। ছেলে ম্যারেড, বর্তমানে তার ডিভোর্সের কেস চলছে। মায়ের সাথে ছেলের এক বছর ধরে কথা হয় না, কারণ ছেলে ডিপ্রেশনে ভুগছে, তার ডিভোর্স কেস চলছে, সেটাই হচ্ছে তার ডিপ্রেশনের কারণ। দ্বিতীয়ত, তার একটা ছেলে আছে, বাচ্চা ছেলে, সেটার কাস্টাডির জন্যেও তার একটা কেস চলছে। বাচ্চাটা কার কাছে থাকবে, মায়ের কাছে নাকি বাবার কাছে? তো সে এতটা ব্যস্ত, এতটা ঝামেলার মধ্যে আছে যে তার টাইম হয় না বা ইচ্ছা হয় না মায়ের সাথে কথা বলার। দিনটা ছিল ছয়ই আগস্ট দু হাজার সতেরো সাল। সে বেশ কিছু বছর পরে নিজের মায়ের কাছে ফিরেছিল। তো সে নক করে, দরজা খোলে না। অনেকক্ষণ নক করার পরেও দরজা খোলে না। এক বছর কথা হয়নি মায়ের সাথে, আগেই বলেছি। তো সে বারবার মাকে কল করে, মা কল রিসিভ করে না। তখন সে বাইরে চলে যায়, মার্কেটে গিয়ে একটা যে চাবি তৈরি করে এমন একজনকে ডেকে আনে। দেড় ঘন্টা মতো সময় লাগে একটা চাবি তৈরি হয় ফ্ল্যাট। সেই ফ্ল্যাটটা যখন সে খোলে, ভেতরে যায়, গিয়ে দেখেছিল মা বেডরুমের বেডে শুয়ে রয়েছে, তবে জীবিত নয়, মারা গেছেন তিনি। পরবর্তীকালে পোস্টমর্টমের পরে এটাও বোঝা যায় যে তিনি সেদিন বা তার দুদিন আগে মারা যাননি, তিনি মারা গেছিলেন চার মাস আগে।
দু হাজার সতেরোর এপ্রিল মাসের কোনো একদিন। এটা ছিল প্রথম ঘটনা। এবার আসবো দ্বিতীয় ঘটনাতে। ইউপির জৌনপুর জেলার বিকাশ সমিতি নামের একটা বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমের রবি চৌবে নামের একজন ভদ্রলোক ফোন করেছিল গোরখপুরে। বিকাশ সমিতি বৃদ্ধাশ্রম থেকে গোরখপুরের দূরত্ব ছিল একশো ছিয়ানব্বই কিলোমিটার। কল করে সে ফোনের অপর প্রান্তে এক ভদ্রলোককে জানিয়েছিল যে আপনার মা আর বাবা যে আমাদের বৃদ্ধাশ্রমে গত কয়েক বছর ধরে আছে, তাদের মধ্যে যে আপনার মা ছিল তিনি আজকে মারা গেছেন। আপনার অ্যাড্রেস ছিল, সেই জন্য আমরা কল করছি আপনাকে, আপনি বডি নিতে কখন আসবেন? তো সেই ভদ্রলোক বলে যে এখন ফোনটা রাখুন, আমি কিছুক্ষণ আলোচনা করার পর জানাচ্ছি। রবি চৌবে যে সেই বৃদ্ধাশ্রম থেকে কল করেছিল সে অবাক হয়। জীবিত অবস্থায় তো প্রায় দেখা যায় যে ছেলে মেয়েদের কাছে মা বাবার জন্য সময় নেই, তো মারা গেছে সৎকার করে দিলেই কিন্তু সব শেষ, তাও ছেলের কাছে টাইম নেই। ছেলে প্রায় আধ ঘন্টা পরে কল ব্যাক করেছিল। কল ব্যাক করে রবি চৌবেকে বলে যে আপনাদের কাছে কি এমন কোনো ব্যবস্থা নেই যে বডিটাকে কিছুদিন ডিপ ফ্রিজারে রেখে সংরক্ষিত রাখা হবে, কিছুদিন পরে আমরা এখন একটু ঝামেলায় আছি, ফ্রি হয়ে গেলে তখন আমরা বডিটা নেব। তো তিনি বলেছিলেন যে না, আমাদের কাছে এমন কোনো ব্যবস্থা নেই, আপনাদেরকে বডিটা নিয়ে যেতে হবে, তারপরে আপনারা আপনাদের এরিয়ায় গিয়ে ওইভাবে যদি রাখতে পারেন তো চেষ্টা করে দেখতে পারেন। তখন সেই বড় ছেলে আবার বলে যে আপনি যদি একটু পাঠিয়ে দিতে পারেন আমাদের বাড়িতে বডিটা, তাহলে খুব উপকার হয়। রবি চৌবে বলেছিলেন যে হ্যাঁ, আমাদের এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, আমরা ব্যবস্থা করে পাঠিয়ে দেব, তবে ভাড়াটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। ছেলে রাজি হয়েছিল। মায়ের বডিটা বাড়ি পৌঁছে দেওয়া হয়। এই সঙ্গে আরও বলে রাখি যে ভদ্রমহিলা যিনি মারা গেছিলেন তার তিন ছেলে তিন মেয়ে রয়েছে। ভদ্রমহিলার বডিটা বাড়ি চলে আসে, কিন্তু ভদ্রলোক যে, ভদ্রমহিলার হাজবেন্ড, তিনি তখনও ছিলেন সেই বৃদ্ধাশ্রমে, কারণ তাকে আনতে বলা হয়নি, শুধু বডিটাকে বাড়ি আনার কথা হয়েছিল। অ্যাম্বুলেন্সের ভাড়া ছিল ছ হাজার টাকা।
বড় দাদার ছেলের বিয়েতে সব ভাই বোনেরা একসাথে এসে বিয়ে বাড়িতে জড়ো হয়েছিল। সবাই মিলে ছ হাজার টাকা ব্যবস্থা করে অ্যাম্বুলেন্স ড্রাইভারকে দিয়েছিল। এবার বলি যে ভদ্রমহিলা মারা গেছিলেন তার নাম কি? তার নাম ছিল শোভা দেবী। তার হাজবেন্ডের নাম গোয়াল গুপ্তা। গোরখপুরের ভবরিয়া এলাকায় তারা থাকতেন। তাদের তিন ছেলে নিজের নিজের স্ত্রীকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আলাদা আলাদা বাড়িতে থাকতেন। বড় ছেলের একটা মুদিখানার দোকান আছে, মেজ ছেলে অটো চালায়, ছোট ছেলে মশলার ব্যবসা করে। গত তিন বছর আগে ভদ্রলোক মানে বাবা গোয়াল গুপ্তা ধার নিয়েছিলেন কারো কাছে, ধারটা শোধ করতে পারেননি। তারা এসে রোজ বকাবকি করত। তখন তিনি নিজের তিন ছেলেকে বলেছিলেন যে তারা যদি একটু একটু করে টাকা সাহায্য করে তাহলে তিনি ওই ধার নেওয়া টাকাটা শোধ করে দিতে পারবেন। তারও একটা ছোট্ট দোকান ছিল, কিন্তু ছেলেরা বলেছিল তাদের অনেক খরচ, ফ্যামিলি আছে, তারা সাহায্য করতে পারবে না। তখন সেই ভদ্রলোক নিজের স্ত্রীর একটু সোনা দানা ছিল সেটাকে বিক্রি করে সেই ধারটা শোধ করেছিলেন। স্বামী স্ত্রী দুজনেই একটা ভাড়া ঘরে থাকতেন, সেখানেও তারা ভাড়া দিতে পারছিলেন না, সেই জন্য সেখান থেকে তাদের দুজনকে বের করে দেওয়া হয়। তারা গিয়ে রাস্তার ধারে স্টেশনের কাছে বসে বসে কান্নাকাটি করছিল। এমন সময় একটা ছেলে সেখান থেকে যাচ্ছিল, সে তাদেরকে জানায় যে এখান থেকে বেশ কিছু দূরে একটা বৃদ্ধাশ্রম আছে, এইরকম গরিব দুঃখী মানুষদের সেখানে রাখা হয়, তো আপনারা কাঁদছেন কেন, আপনারা সেখানে কন্ট্যাক্ট করুন, সেখানে যান। এই কথা শুনে হাজবেন্ড ওয়াইফ সেই এলাকা থেকে ট্রেনে করে একশো ছিয়ানব্বই কিলোমিটার দূরে বিকাশ সমিতি নামের ওই বৃদ্ধাশ্রমে চলে গেছিল। তারপর থেকে তারা সেখানেই আছে। তবে সেখানকার একটা নিয়ম আছে, যদি কেউ মারা যায় তখন কিন্তু তারা তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে, সেটাই তারা করেছিল। তিন ছেলে আর তিন মেয়ের মা শোভা দেবী গুপ্তার বডি অ্যাম্বুলেন্স করে এসে পৌঁছায় তাদের বাড়ির এরিয়াতে। তবে বাড়িতে বডিটা নেওয়া হয়নি, বডিটা নিয়ে যাওয়া হয় একটা নদীর ধারে। সেখানে মাটি খুঁড়ে মাকে চাপা দেওয়া হয়। শোভা দেবী গুপ্তা একজন হিন্দু মহিলা। মাটি চাপা দেওয়া তাদের সৎকারের নিয়ম নয়, তাদের সৎকারের জন্য তো চিতা সাজানো হয়। তাহলে এই রকমটা করা হলো কেন? তার কারণ হিসাবে তিন ছেলে যেটা বলেছে বা যেটা জানা গেছে বা সোশ্যাল মিডিয়াতে যেটা ভাইরাল হয়েছে, কারণটা হচ্ছে বড় ছেলের ছেলের বিয়ে আছে তেইশ নভেম্বর। বিয়ের সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট, বাড়িতে সব ভাই বোনেরা এসেও হাজির হয়েছে। এদিকে মা মারা গেছে উনিশ নভেম্বর, মাত্র কয়েকদিন বাকি রয়েছে বিয়েতে। এই অবস্থায় যদি অন্তিম সৎকারটা করা হয় তাহলে কিন্তু অশুভ একটা ব্যাপার হয়ে যাবে। তারপরে এক বছর ওই বিয়েটা আর দেওয়া যাবে না। সেই জন্য আপাতত মাটিতে চাপা দিয়ে রাখা হয়েছে। বিয়ের অনুষ্ঠান হয়ে গেলে মাটি খুঁড়ে বের করে তার অন্তিম সৎকার করা হবে, এমনটাই জানানো হয়। কিন্তু তারপরেও যখন সৎকার হয়নি, চব্বিশ তারিখে বিভিন্ন এলাকার লোকজন, রিপোর্টাররা যখন তাদের কাছে গিয়ে দেখা করে, জানতে চায় যে বিয়ে তো হয়ে গেছে, তাহলে কেন সৎকার করা হচ্ছে না, তখন সব ছেলে মেয়েরা আবারও একটা কারণ দেখায়। তারা বলেছিল তিন ডিসেম্বর তাদের ফ্যামিলিতে আরও একটা বিয়ে আছে, সেই বিয়েটা হয়ে যাবে, তারপর তারা মায়ের বডিটা মাটি খুঁড়ে বের করে সৎকার করবে। এক্ষেত্রে আমি কি বলবো বুঝতেই পারছি না। আপনাদের কি মনে হয়েছে শোনার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন।